প্রস্রাব করার সময় যদি দুই এক ফোঁটা তরল কাপড়ে লেগে যায়, তবে কি পরিধানকৃত পুরো কাপড়টি নাপাক হয়ে যাবে? অনিচ্ছাকৃত এই ভুলটির কারণে কি সেই মুসলিমকে আবারও পবিত্র হতে হবে? করা লাগবে কি তার গোসল? যদি কেউ এমত অবস্থায় পড়ে এবং তারপরেও যদি কেউ নামাজ পড়ে, তবে কি তার নামাজ কবুল হবে? যদি সেই নামাজ কবুল না হয়, তবে তাকে কেমন শাস্তি পেতে হবে? প্রিয় দর্শক, সাধারণত প্রস্রাব করার সময় হোক নারী কিংবা পুরুষ, অনিচ্ছাকৃতভাবে যে কারোরই ক্ষেত্রে এক ফোঁটা তরল কাপড়ে লেগে যেতেই পারে। তবে সেক্ষেত্রে তার করণীয় কি? প্রতিনিয়ত লাখো মুসলিম এই সমস্যার সম্মুখীন হয়। তবে এমন হলে কি সেই ব্যক্তির পুনরায় গোসল করতে হবে বা নতুন করে পাক পোশাক পরতে হবে? এমন সকল প্রশ্ন প্রত্যেক মুমিনের মনে একবার হলেও এসে থাকে। তবে এক্ষেত্রে তাদের করণীয় কি, অনেকেই হয়তো এটা জানে না। তাই আজকের আমাদের এই ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কেই আলোচনা করতে চলেছি। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, তবে এই ভিডিওটা এড়িয়ে যাওয়া আপনার কখনোই উচিত হবে না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আজকের ভিডিওতে তারাই আলহামদুলিল্লাহ লিখবেন যারা ইসলাম ধর্মে নিজেকে নিয়মিত রাখতে পেরে নিজেকে ধন্য মনে করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রত্যেক প্রাণের মূত্রত্যাগ একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। তবে মুসলমানদের ক্ষেত্রে বিশেষ সতর্ক এর আহ্বান দেওয়া হয়েছে, কারণ ইসলাম ধর্মে এটিকে অপবিত্র হিসেবে আখ্যা করা হয়। তবে যদি কারো প্রস্রাব করার সময় প্রস্রাবের ফোঁটা কাপড়ে লেগে যায়, তবে তা পরিষ্কার করা ইসলামে ফরজ। তবে বিষয়টি এমন নয় যে তাকে তার পরিধানকৃত পুরো পোশাকটি পরিষ্কার কিংবা পাল্টে ফেলতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র যে স্থানে প্রস্রাবের ফোঁটাটি লেগেছে, শুধুমাত্র সেই স্থানটি কিছুটা পরিমাণ পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে এক জায়গায় ফোঁটা লাগার কারণে পুরো কাপড় অপবিত্র হবে এমন কথা কোথাও লেখা নেই। তবে যদি কারো পরিধানকৃত কাপড়ে প্রস্রাবের ফোঁটা লাগে, তবে সেটি পরিষ্কার না করা অবধি তার নামাজ আদায়ের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যদি পোশাক নাপাকি থাকে এবং তা ধোয়া না হয়, তবে সে নামাজ বাতিল বলে গণ্য হবে, কারণ নামাজের প্রধান শর্তই হচ্ছে পবিত্রতা। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে মাজার হাদিস নম্বর 285-তে বলেন, যে ব্যক্তির কাপড়ে প্রস্রাব লেগে থাকা অবস্থায় নামাজ পড়ে, সেই ব্যক্তির নামাজ গ্রহণযোগ্যতা হারায়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে দারাকুতনিয়ের হাদিস নম্বর 465-তে বলেন, তোমরা প্রস্রাবের ফোঁটা থেকে বাঁচো, কেননা অধিকাংশ কবরেরই শাস্তি প্রস্রাবের কারণে হয়ে থাকবে। এছাড়াও আল কোরআনের সূরা আল মুদাসসিরের আয়াত নম্বর 4-এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের কাপড়কে পবিত্র রাখো। তাই যদি কারো কাপড়ে প্রস্রাব করার সময় কোনো ছিটাফোঁটা লেগে থাকে, তবে তাকে অবশ্যই সেটিকে পবিত্র করতে হবে। এক্ষেত্রে প্রস্রাবের ফোঁটা যেখানে লেগেছে সেই অংশ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। অতিরিক্ত করে কোনো নতুন কাপড় পরিধান কিংবা পুরো কাপড়টি অপবিত্র হয়ে গেছে এমন কিছুই নয়। তবে যদি তা ধোয়া সম্ভব না হয়, যেমন ধরুন পানি পাওয়া না যায় এবং অতিরিক্ত পরিধানের কাপড় না থাকে, সেক্ষেত্রে তা ক্ষমার উপযুক্ত হতে পারে।